Heart attack এখন ব্রেন অ্যাটাকে পরিণত হয়েছে। বুকে সামান্য চিনচিন করে যন্ত্রণা করলে কিংবা শ্বাস নিতে একটু কষ্ট হলে লোকে ভাবছে আমি মরে যাব, আর এই প্যানিকটা ব্রেনের মধ্যে বসে যাচ্ছে। ফলে যাদের টাকা আছে তারা বড় বড় ডাক্তার নার্সিংহোমে ছুটে জলের মতো পয়সা খরচা করছে, আর যাদের টাকা নেই ভাঁড়ে ভবানী, তারা একেবারে দিশেহারা। সাধারণ মানুষ জানে যে heart attack, heart block, cardiac arrest, heart failure, heart সংক্রান্ত যে কোনো সমস্যার চিকিৎসা করাতে গেলে মডার্ন মেডিসিনে লক্ষ লক্ষ টাকা লাগে। ধরুন আপনার বুকে অনেক দিন ধরে যন্ত্রণা হচ্ছে, আপনি একজন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারবাবু আপনাকে এনজিওগ্রাফি লিখে দিলেন। আর এনজিওগ্রাফি করার খরচা কত জানেন? 25,000 থেকে 65,000 টাকা। এনজিওগ্রাফি রিপোর্ট দেখে ডাক্তারবাবু বললেন Heart block আছে, এনজিওপ্লাস্টি করতে হবে। এনজিওপ্লাস্টির খরচ কত জানেন? 1.5 লক্ষ থেকে 3.5 লক্ষ। আর যদি ডাক্তারবাবু মনে করেন এনজিওপ্লাস্টিতেও সমস্যার সমাধান হবে না, তাহলে আপনার হার্টে রক্ত সরবরাহের জন্যে শরীরের অন্য কোথা থেকে শিরা বা ধমনী কেটে আর একটা নতুন পথ তৈরি করতে হবে, যাকে বলে বাইপাস সার্জারি। বাইপাস সার্জারির খরচ হচ্ছে 3 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ পর্যন্ত। তো রুগী চিকিৎসা না করালে মরে যাবে, আবার চিকিৎসা করাতে গেলেও ধনে প্রাণে মারা যাবে। এর একটাই সলিউশন, homeopathy. হোমিওপ্যাথিতে লক্ষ লক্ষ টাকা লাগবে না। হোমিওপ্যাথিতে এই যে অ্যাঞ্জিওপ্লাস্টি, বেলুন সার্জারি কিংবা বাইপাস সার্জারি, কাটাকুটির যে রক্তপাতের যে শারীরিক যন্ত্রণা, সে কষ্ট নিতে হবে। আবার আপনি যখন এনজিওগ্রাফি করতে যাচ্ছেন, যে মডার্ন টেকনোলজি যা দিয়ে ডায়াগনোসিস করা হচ্ছে, সিটি স্ক্যান, এক্স রে, MRI, এগুলোর মারাত্মক সাইড এফেক্ট, এগুলোও নিতে হবে না। Homeopathy natural medicine. অনেকেই বলবেন হোমিওপ্যাথি আবার এই heart attack, angina pectoris, heart ব্লকে কি করবে? হোমিওপ্যাথিতে এগুলো সারে? হোমিওপ্যাথিতে রোগের নাম ধরে চিকিৎসা হয় না, লক্ষণ মিললে হোমিওপ্যাথি যে কোনো রোগে ম্যাজিক দেখাতে পারে। Where symptoms agree, when symptoms agree, if symptoms agree, homeopathy will work. তো আপনি Heart attack নিয়ে আলোচনার আগে শুরুতেই শুধু একটা ধারণা দিয়ে দিই, Heart attack কাকে বলে? আপনার হার্টে রক্ত সরবরাহ যদি কমে যায় কিংবা আর্টারিতে কোলেস্ট্রল প্লাক থাকার জন্যে বন্ধ হয়ে যায়, সেই পরিস্থিতিকে Heart attack বলে। এর সিমটমসগুলো জেনে রাখা দরকার, যাতে আপনি এই ধরনের সিমটমস হলেই চিকিৎসকের দ্বারস্থ হতে পারেন। বুকে পেন, বুকের পেন ঘাড়ে, হাতে, পিঠে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে এবং শ্বাস নিতে কষ্ট হয় রোগীর, ঠান্ডা ঘাম, বমি বমি ভাব কিংবা বমি, মাথা ঘোরা আর প্রবল দুর্বলতা। এই সিমটমসগুলো হচ্ছে বিপদ সংকেত। এই ধরনের সিমটমস হলেই আপনাকে কোনো হোমিওপ্যাথির শরণাপন্ন হতে হবে। তো আপনারা আজকাল অ্যালোপ্যাথি ওষুধ সম্পর্কে সকলেই জানেন, অনেকে নিজেরাই ডাক্তার না দেখিয়ে ওষুধ কিনে খান। তো দেখবেন অ্যালোপ্যাথি ডাক্তাররা যখনই আপনার হার্টে পেন হচ্ছে সবসময় বলেন পকেটে একটা Sorbitrate ট্যাবলেট রাখতে হবে, কারণ যেই মাত্র রাস্তাঘাটে আপনার হার্টের পেন শুরু হবে জিভের তলায় Sorbitrate দিয়ে দিতে হবে। Sorbitrate কী করবে? আপনার রক্তবাহ নালীকে প্রসারিত করবে, হার্ট অ্যাটাকের বিপদ কমিয়ে দেবে। হোমিওপ্যাথিতেও কিন্তু Sorbitrate আছে, শুনলে অবাক হবেন। হোমিওপ্যাথিতেও আপনার রাস্তাঘাটে মাঝরাতে যে কোনো সময় হার্টের পেন হোক দ্রুত তা কমিয়ে দিতে পারে, সরবিট্রেটের মতোই পেন ভ্যানিশ করে দিতে পারে। এইরকমই কয়েকটা হোমিওপ্যাথি ওষুধ সংক্ষেপে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমেই আমি বলবো ক্যালেমিয়া ল্যাটেফোলিয়া। এই একটা ওষুধ হার্টে ছুঁচ ফোটার মতো যন্ত্রণা, বিদ্ধ করার মতো যন্ত্রণা, এবং এই বাঁ দিকে যন্ত্রণা বাঁ হাত দিয়ে নামে, স্ক্যাপুলায় যায়, মাথায় যায়, চোয়ালে যায়। এবং ক্যালেমিয়া ল্যাটেফোলিয়ার যন্ত্রণার বৈশিষ্ট্য হচ্ছে ওপর থেকে নিচের দিকে নামতে থাকে, নড়াচড়ায় বাড়ে, শুলে বাড়ে, কিন্তু এর একটা ক্যারেক্টারিস্টিক সিমটমস হচ্ছে চিত হয়ে শুলে আরাম। মনে রাখবেন এই ক্যারেক্টারিস্টিক সিমটমস দিয়ে অন্যান্য অনেক হার্ট পেনের ওষুধের থেকে কোনটা আপনার ওষুধ বাছাই করতে হবে। হ্যানিম্যান অর্গাননের 153 নম্বর সূত্রে বলেছেন striking singular uncommon peculiar symptoms দিয়ে ওষুধ নির্বাচন করতে হবে। আমি আর একটা সরবিট্রেটের মতন ওষুধ যা ম্যাজিক দেখাতে পারে, ক্যাকটাস জি। হাতটা মনে হচ্ছে চেপে ধরছে, একটা সাঁড়াশি দিয়ে চেপে ধরছে, মনে হচ্ছে একটা লোহার হাত দিয়ে হাতটা একবার চেপে ধরছে আবার ছেড়ে যাচ্ছে। তার সাথে শ্বাসকষ্ট, বুক ধড়পড়ানি সবই থাকতে পারে, কিন্তু ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে দড়ি দিয়ে যে কেউ যেন বুকটাকে বেঁধে রেখেছে। তো এই ধরনের ক্ষেত্রে ক্যাকটাস জি সঙ্গে সঙ্গে আপনাকে আরাম দিতে পারে এবং Heart attack প্রতিরোধ করতে পারে। এরকম আরও একটা ওষুধ আমরা স্পাইজেলিয়া। স্পাইজেলিয়া হার্টে ছুঁচ ফোটার মতো যন্ত্রণা, বাঁ দিকে বাঁ হাতে স্ক্যাপুলায় যাচ্ছে পেছনে, এইগুলো হচ্ছে স্পাইজেলিয়া। কিন্তু বৈশিষ্ট্যটা কি? স্পাইজেলিয়াকে আলাদা করবেন কিভাবে ক্যাকটাস জি ক্যালেমিয়া থেকে? প্রবল বুক ধড়পড়ানি এবং দেখা যাবে বুক ধড়পড় করছে, এটা হচ্ছে স্পাইজেলিয়ার বিশেষত্ব। ল্যাট্রোডেক্টাস ম্যাকটান্স, এই ল্যাট্রোডেক্টাস ম্যাকটান্স আর একটা ওষুধ যেখানে প্রবল যন্ত্রণার সাথে বাঁ দিকে যন্ত্রণা, হাত দিয়ে নামে এবং সেই যন্ত্রণার সাথে শ্বাসকষ্ট, উৎকণ্ঠা, ভাবে আমি মরে যাব এক্ষুনি, যন্ত্রণা ঘাড় পর্যন্ত যাচ্ছে, দু হাতের আঙুল দিয়ে নামছে এবং যন্ত্রণার সাথে দুর্বলতা, অস্থিরতা। এখানে ল্যাট্রোডেক্টাস ম্যাকটান্স মনে রাখবেন, একটা সর্পবিষের ওষুধ, সাপের বিষ থেকে তৈরি। ঠিক আমি আরও দুটো ওষুধ বলি। সাধারণত এই Heart pain হলে একটা অ্যাংজাইটি দেখা দেয়, অস্থিরতা দেখা দেয় এবং প্রবল মৃত্যু ভয় দেখা দেয়। কোন ওষুধ? অ্যাকোনাইট। মনে রাখবেন, যদি যন্ত্রণার সাথে প্রবল মৃত্যু ভয়, ভাবছে এক্ষুনি মরে যাব, প্রবল অস্থিরতা, উৎকণ্ঠা, বাঁ দিকে যন্ত্রণা, তার সাথে মুখটা লাল হয়ে যাওয়া, মূর্ছা যাওয়া, তাহলে অ্যাকোনাইটই কিন্তু মেডিসিন। তার মূল লক্ষণ হচ্ছে মৃত্যু ভয়। এরকম আরও একটা ওষুধ ক্যালিয়ার্স, প্রবল উদ্বেগ, হার্ট অ্যাটাকের ভয়, মৃত্যু ভয়, তার সাথে বাঁ দিকের বুকে যন্ত্রণা, যন্ত্রণা হাতে যায়, পিঠে যায়, সর্বত্র যায়, কিন্তু এর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে মৃত্যু ভয়। যদি কোনো মহিলার মেনোপোজের সময় হার্টের বাঁ দিকে পেন শুরু হয়, ঋতুর আগে কিংবা ঋতুর পরে, কিংবা ঘুমের আগে, ঘুমের মধ্যে বা ঘুম থেকে ওঠার পর, তাহলে নিশ্চিত ওষুধ ল্যাকেসিস, কোনো সন্দেহ নেই। আমরা আপনাকে আরও একটা খুব অদ্ভুত ওষুধ, যেটাকে সেন্ট্রিজ বলা হয়। রোগী সবসময় মনে করছে হাড়টা ফুলে গেছে, বড় হয়ে গেছে, হাড়টা গোটা বুকটা জুড়ে নিয়েছে, এটা তার অনুভূতি, এবং হঠাৎ ছুঁচ ফোটার মতো যন্ত্রণা, একটা তীর মারার মতো যন্ত্রণা। এই ক্ষেত্রে ওষুধ হবে সেঞ্চুরিজ। আমরা আমাদের আলোচনাটাকে আরও সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। একটা খুব ভালো ওষুধ সিরাস বোনপ্লান্ডি, আপনারা হ্যাপকোয় পাবেন। বুকের যন্ত্রণা স্প্লিন পর্যন্ত যায়, বাঁদিকের পেক্টোরাল পেশিতে যায়, লেফট লোয়ার লিবের কার্টিলেজগুলো যন্ত্রণা, সিরাস বোনপ্লান্ডি। আমি যে লিডিং ওষুধগুলো বললাম, তার সাথে যে ওষুধটা বোরল্যান্ড ডগলাস খুব উচ্ছ্বসিত প্রশংসা করেছে, সেটা হচ্ছে অ্যাসিড অক্সালিক। বোরল্যান্ড ডগলাসের একটা বই আছে, এমার্জেন্সি ক্ষেত্রে হোমিওপ্যাথি কি করে কাজ করে। অ্যাসিড অক্সালিক হার্টের তীরের মতো যন্ত্রণা, বুকের নিচের দিকে নামছে, বাঁ হাতে এগোচ্ছে, তীর মারার মতো যন্ত্রণা, তীব্র যন্ত্রণা, অ্যাসিড অক্সালিক। আমি এই যে তথ্যগুলো আপনাদের কাছে বলছি, এগুলো কেন্ট রেপার্টরিতে একেবারে first graded medicine, high ranking symptoms.
একইভাবে ফ্রেডরিক্স কোয়েন্সের সিনথেসিসে পাবেন, যারা র্যাডার ব্যবহার করেন পাবেন, বোরিক রেপার্টরিতে পাবেন। পোটেন্সি নির্বাচিত হয় সাসেপ্টেবিলিটি অনুযায়ী। 30 বা 200 সেফ পোটেন্সি যে কোনো মানুষ ব্যবহার করতে পারে। কিভাবে ওষুধ ব্যবহার করবেন এটা আমার এই ইউটিউব চ্যানেল ঘরে ঘরে হোমিওপ্যাথিতে আপনারা দেখে নেবেন। আগে আমি করেছি কিভাবে হোমিওপ্যাথি ওষুধকে দ্রুত কাজ করানো যায়, সেইভাবে আপনারা হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন। আজকে এই পর্যন্ত। এর পরের দিন আমরা হার্ট অ্যাটাকের আরও সিমটমস, কার্ডিয়াক অ্যাজমা, ডিজিনেস, এই সমস্ত নিয়ে আলোচনা করব। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, আর বেল বাটনে ক্লিক করবেন যাতে পরের ভিডিওটা পান। আর ভালো না লাগলে কিছুই করতে হবে না। নমস্কার।